হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, good morning, শুভ সকাল। সবাই আমার ভালোবাসা গ্রহণ করবেন। সকাল সকাল আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকালবেলা ফজরের নামাজ পড়ার পর বাইরে বেরিয়ে এসেছি। অনেকে মুগরি হাঁসগুলো ছেড়ে দিয়েছে, অনেকে মুগরি হাঁস এখনও ছাড়ি নাই। আমি আপনাদেরকে আমাদের বাড়ির আশেপাশের একটু পরিবেশ দেখাতে চাচ্ছি। তো আমি এখন এই দেখেন এখনও কিন্তু একটু আধার হয়েই আছে, এখনও ফর্সা হয় নাই পুরোটাই। দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশের থোপগুলো কিন্তু একটু আধার আধার হয়েই আছে। তো আমি একটু আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে ওই বিল রয়েছে, বিলে ধান লাগানোর কাজ হয়ে গেছে। আমি আপনাদেরকে সেটা দেখাতে চাচ্ছি। লাইট লাইট ধরার কারণে দেখাতে পাচ্ছি না। ভালো আছেন মামু? তো কাজের সন্ধানে নানা চলে যাচ্ছে। এ নানা খবর? তোলা হয়ে গেছে নানা, তোলা হয়ে গেছে। ওই তো আমার নানা ওখানে কাজ করতে যাচ্ছে, নানার জমি আছে। বিছন তুলবেন? তো প্রিয় বন্ধুরা, আবারও আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। আসলে ভিডিওটা বেশি বড় করা হবে না। তো চলুন, বাসায় আমার কদম গাছ রয়েছে, কদম গাছের কদম ফুলগুলো দেখাই। আর তার আগে একটু কাঁঠাল দেখে নিই, দেখায় নিই। এই যে এখানে কিন্তু কাঁঠাল ধরেছে, কাঁঠাল পাকে নাই, কাঁঠাল কিন্তু পাকে নাই। তো চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে দেখেন আমার বাড়ির এই অংশ দেখেন।
ওইখানে কিন্তু মুরগি আছে, এটা আমাদের মুরগি। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, রান্নাঘর, এটা আরেকটা রান্নাঘর। আর আমাদের গাছে কিন্তু ওই যে কদম গাছে অনেক অনেক কিন্তু কদম ফুল ফুটেছে। এই যে কদম ফুল। আমার বেটা এই যে আদিল, বাবা কেমন আছো? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমাদের বাসা। তো বন্ধুরা যাই হোক, আমার আজকে সকালবেলা মূলত আপনাদেরকে শুভ সকাল জানানোর জন্য কিন্তু আজকে ভিডিওটি করা হয়েছে। তো ভালো থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।